পুরা প্রপার বাংলাদেশের নাস্তা।
জীবনের সবচেয়ে বিরক্তিকর কাজ হচ্ছে পেঁয়াজ কাটা। আমি পেঁয়াজ ভালো করে কাটতেও পারি না কুচি করে, আর আমার কাছে অনেক আলসেমি লাগে এই পেঁয়াজ কাটতে। যাই হোক, একটা জিনিস খেতে ইচ্ছা করছে, আলসেমি করলে তো হবে না। এখন কাঁচামরিচ কুচি করে নিচ্ছি। কাঁচামরিচ কুচির ক্ষেত্রেও আমি অনেক আনাড়ি, এত বছর ধরে রান্না করি তারপরেও কুচি কুচি করে কাটতে পারি না। আর আমি কাজ অনেক স্লো, মানে আমি অনেক ফাস্ট কাজ করতে পারি না, অনেক আস্তে ধীরে তারপর আমাকে কাজ করতে হয়, আমি পারি না। এর থেকে আমার যা অনেক ফাস্ট কাজ করে। আমার মা যদি আমাকে দেখতো এখানে এসে, আমার মা বলতো যে তুই সর, আমিই করে দেই তোকে। তো এখন হচ্ছে ধনে পাতা নিব। আমি আসলে একটা জিনিস কিনে এনে ফ্রিজে দিনের পর দিন রেখে দিই, যার জন্য আমার জিনিস আসলে প্রচুর নষ্ট হয়ে যায়, যেটার জন্য পরে আমার অনেক খারাপ লাগে যে ধনে পাতাগুলো একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। কারণ আমি বেশি ধনে পাতা দিতেও পারি না আজমির জন্য, কারণ আজমি ধনে পাতার স্মেল বেশি পছন্দ করে না, তাই অল্প অল্প করে দিতে হয়। আর এদিকে আমার ধনে পাতা ছাড়া তো চলেই না। ধনে পাতার যে কি একটা স্মেল।
নাস্তায় কি হচ্ছে?
এখন চানাচুর মাখা করব। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনে পাতা কেটে নিয়েছি।
হ্যাঁ,
এখন হচ্ছে আমি চানাচুর মাখা করব, তার জন্য চানাচুর দিয়ে দিলাম। আর একটু যদি হালকা সরিষার তেল না হয় তাহলে কি জমে বলো? হুম
সেই
হুম
সরষের তেলের একটা ঝাঁঝ আছে, ওইটাই মজা।
সেইটাই। ওয়াও, কোনো একটা বক্সের মধ্যে নিয়ে না, ওই যে একটু ই দিতে পারলে, বাংলাদেশের মামাদের মতো একটু ঝাঁকানি দিতে পারলে অস্থির।
হুম, একটা আছে কিন্তু ওটা তো এখন করা যাবে না।
না, আমি তো মেখে ফেললাম।
মেখে ফেলছে, হ্যাঁ।
কেমন লাগতেছে? Is it looking tempting?
হ্যাঁ, ভালো। খেলে বুঝতে পারবো। দেখে তো ভালোই লাগছে।
হ্যাঁ, তুমি কি এখানে
একটা ই আসতেছে এখন একটা।
মুড়ি মিক্স করতে চাও?
না, আজকে চানাচুরটাই খাই।
শুধু আজকে চানাচুর মাখা, আর চানাচুর দিব এতটুকু?
না, এনাফ। হুম, পারফেক্ট।
একদম পারফেক্ট। অনেক ঝাল হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর লাগলে আমি পরে মুড়ি নিয়ে এটার সাথে মিক্স করে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ইয়ে দেখেন হাত ভর্তি আমার। দেখাও ভালো করে, মুখে পানি চলে আসছে, আরো কিছু মানুষের আসুক।
হুম, বিকালের।
এখন মুড়ি মাখার রিভিউ, সরি সরি, চানাচুর মাখার রিভিউ।
মুড়ি না, চানাচুর। বিকেলবেলা
বউয়ের হাতে
চানাচুর মাখা আর সাথে বসে বসে টিভি দেখা, ব্যাচেলার পয়েন্ট।
ব্যাচেলার পয়েন্ট, তোমার ফেভারিট নাটক এখন।
মানে হুম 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 হুলস্থুল পুরো বাংলাদেশের মতো হয়েছে।
হুম, তাই না?
ওই যে মুড়িওয়ালা যে মামারা যে বানায় না, পুরো রকম।
হুম, এখানে একটু মাংসের ঝোল দেয়া গেলে একদম অস্থির। আর হচ্ছে ওই যে জারা লেবু আছে না, ওইটা একটু দিলে।
লেবুটাই শুধু আমার কাছে কমতি লাগতেছে, এছাড়া পারফেক্ট।
হুম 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 আমার খাওয়ার পরে মনে হলো একটু লেবুর রস, জারা লেবু একটু গ্রেট করে দিলে অসাধারণ লাগতো।
হুম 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 হুম
মজা হয়েছে না নাই?
খুবই মজা, অনেক মজা। ঝাল দিয়েছে ওখানে,
ইচ্ছা করে।
তেলের একটা ঝাল আছে, তারপর আবার কাঁচামরিচ অনেক লাগতেছে ঝাল।
হুম, ইচ্ছা করে
অনেক মজা। তুমি খেয়ে দেখো।
খাবো। এতক্ষণ পেয়ারা মাখা খেলাম, এখন চানাচুর মাখা। আমার সেই দুপুর থেকে ক্রেভিং হচ্ছিল। অসাধারণ, অসাধারণ।